আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা Bangla Vision দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা Allah তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিআরবি নিবেদিত আলোকিত কাফেলা, powered by B R B hospitals limited. আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, জননন্দিত মুফাসসির কোরআন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত সিনিয়র ইমাম খতিব জনাব মাওলানা নাজির মাহমুদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
জি, আপনাকে অভিনন্দন।
প্রিয় দর্শক শ্রোতা, পবিত্র রমজানুল মোবারক আমাদের মাঝে এসেছে অফুরন্ত কল্যাণ, রহমত এবং মাগফিরাত নিয়ে। অনাবিল সুখ, শান্তি এবং সমৃদ্ধি বয়ে নিয়ে যায় এই মাহে রমজানের মাধ্যমে। আমরা একটি বরকতপূর্ণ, একটি কল্যাণপূর্ণ মাস আমরা পেয়েছি। কোন পথে মানুষের কল্যাণ এবং কোন পথে মানুষের অকল্যাণ, এ বিষয়টি স্পষ্ট করবার জন্য মহান স্রষ্টা Allah রাব্বুল আলামিন এই মাসে নাজিল হয়েছে মহাগ্রন্থ আল কোরআন। মানুষের ভাগ্যের পরিবর্তন সাধন করবার জন্য নাজিল হয়েছে মহাগ্রন্থ আল কোরআন। প্রিয় বন্ধুগণ, আজকের অনুষ্ঠানের প্রারম্ভেই পবিত্র রমজানুল মোবারকের শুরুতেই চলুন আমরা এ পর্যায়ে একটি তথ্যচিত্র দেখে আসি। আলোকিত কাফেলায় আজকের যে তথ্যচিত্র সেটি হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবালে সৌর পর্বতে কিভাবে করে উঠে কাফেরদের সেই অত্যাচারে তিনি অতিষ্ঠ হয়ে সেখানে লুকিয়েছিলেন। Allah র নির্দেশে তিনি হিজরত করবার জন্য যখন গিয়েছিলেন, সেই ঐতিহাসিক একটি প্রেক্ষাপট সৃষ্টি হয়েছিল। আসুন আমরা সেই আলোকিত কাফেলার মাধ্যমে সেটি এখন দেখে আসি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় হিজরত। নবুয়তের অষ্টম বছর মক্কার লোকেরা ইসলাম ও মুসলমান তথা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে চরমভাবে বিরোধিতা শুরু করে। পরিস্থিতি এমন ভয়াবহ ছিল যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের অধিকাংশ অনুসারীকে মদিনাসহ অনেক অঞ্চলে হিজরতের নির্দেশ দেন, আর তিনি মহান Allah র নির্দেশের অপেক্ষায় থাকেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে এসেছি জাবালে সৌর পর্বতে, যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে কাফেরদের আক্রমণ থেকে বাঁচার জন্য আত্মগোপন করেছিলেন। Allah রাব্বুল আলামিন তাকে রক্ষা করেছিলেন এবং তার সাথে ছিলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এই সেই পাহাড়ের দিকে আমরা যাচ্ছি। এক এখান থেকে এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে এই পাহাড়ে উঠতে।
অবশেষে ছয়শত বাইশ খ্রিস্টাব্দে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মক্কা থেকে মদিনায় হিজরত করেন। মক্কা থেকে রাতের বেলা হিজরতের পর প্রথম মঞ্জিল ছিল জবলে সাওর এর গুহা, যেখানে প্রকাশ পেয়েছিল তিনটি অলৌকিক ঘটনা, যে কারণে মক্কার শত্রু বাহিনী এ গুহাকে সন্দেহ পোষণ করেনি। হিজরতের আগে মক্কার ইসলাম বিরোধীরা দারুণ নদওয়া বৈঠকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিরতরে হত্যার পরিকল্পনা করে।
কি কঠিন খাড়া পাহাড়! বহুবার আল্লাহ রাব্বুল আলামিন এই মক্কাতুল মুকাররমায় নিয়ে এসেছেন। যা বলে সৌরের কাছেও এসেছিলাম, কিন্তু মানে এই পাহাড়ে ওঠার সাহসটা আসলে দেখাতে পারিনি।
তিনি যখন রাতে নিজ বিছানায় বিশ্রাম নিচ্ছিলেন, আল্লাহ তাআলা তখন তাকে হিজরতের নির্দেশ দেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে তার বিছানায় রেখে প্রিয় সঙ্গী হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হন। আল্লাহ তাআলার নির্দেশে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশস্ত্র কুরাইশ বাহিনীর সামনে দিয়ে সঙ্গী আবু বকরকে নিয়ে নিরাপদে মক্কার চার মাইল উত্তরে সওর পাহাড়ের একটি গুহায় আশ্রয় নেন, যেখানে সে রাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিরতরে হত্যার জন্য তার ঘরের চারদিকে শত্রু বাহিনীর টকবগে যুবকরা অপেক্ষা করছিল। অথচ তাদের চোখের সামনে দিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ ঘর থেকে বেরিয়ে চলে গেলেন, তারা টেরই পায়নি। সুবহানাল্লাহ। সকাল হয়ে গেলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে ঢুকে বিছানায় গিয়ে দেখতে পান যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু শুয়ে আছেন। তার হিজরতের বিষয়টি শুনতে পেয়ে কুরাইশ বাহিনীর টকবগে যুবকরা তাদের পিছু নেন। কুরাইশ বাহিনী পিছু নেবে এটি বুঝতে পেরেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গী আবু বকর সহ সাওর পর্বতের গুহায় তিন দিন অবস্থান গ্রহণের সিদ্ধান্ত নেন। হিজরতের সময় সাওর পর্বতের গুহায় অবস্থান আল্লাহ তাআলার পক্ষ থেকে এটি ছিল প্রথম সাহায্য ও অলৌকিক ঘটনা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভোর হওয়ার আগেই সাওর পর্বতের গুহায় আশ্রয় নেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহায় প্রবেশের আগে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু গুহাটি পরিষ্কার করেন। গুহার মধ্যে তিনি সাপের খোলস ও অস্তিত্ব দেখতে পান। এদিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ক্লান্ত। তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর উরুর উপর মাথা রেখে ঘুমিয়ে পড়েন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু গুহার ভেতর অসংখ্য ছোট ছোট ছিদ্র নিজ গায়ের চাদর বা কাপড় দিয়ে মুখগুলো বন্ধ করে দেন। কোনো বিষাক্ত কোনো প্রাণী আক্রমণ করতে না পারে, কিন্তু একটি ছিদ্র ঢাকতে পারেনি, তাই তিনি পা দিয়ে তা ঢেকে রাখেন। এদিকে পা দিয়ে ছিদ্র বন্ধ করে দেওয়ার ফলে সাপ গর্ত থেকে বের হতে পারছিল না। পরে সাপটি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পায়ে কামড় বসিয়ে দেয়। এর বিষক্রিয়ায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর চোখ থেকে পানি গড়িয়ে পড়ছিল, আর তা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডলে পড়তেই তিনি ঘুম থেকে জেগে ওঠেন। সাপে পায়ে কামড় বসিয়ে দিয়েছে জেনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামড়ের জায়গায় তার পবিত্র মুখের লালা লাগিয়ে দেন, আর তাতেই মুহূর্তের মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পায়ের বিষক্রিয়া বন্ধ হয়ে যায়। অতঃপর এ গুহায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিন দিন তিন রাত অবস্থান করেন। এটি ছিল সাওর পর্বতের গুহায় সংঘটিত দ্বিতীয় অলৌকিক ঘটনা। এদিকে মক্কার শত্রু বাহিনী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে খুঁজতে খুঁজতে সাওর পাহাড়ের গুহার সন্নিকটে এসে উপস্থিত, যেখানে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু গুহা পরিষ্কার পরিচ্ছন্ন করেন আর এ গুহায় অবস্থান গ্রহণ করেন। Allah তাআলা এ সময় শত্রু বাহিনী থেকে তাদের রক্ষা করেন।
আমরা পাকিস্তানি, তুর্কি, তারপরে বিভিন্ন দেশ থেকে আসা অনেক পর্যটকদের সাথে আমরা এতক্ষণ কথা বলেছি, দেখা হয়েছে, দেখা মিলেছে। আমরা কোনো বাঙালিকে পাই নাই, তো আলহামদুলিল্লাহ এখন একজন বাঙালি ভাইকে পেয়েছি, যিনি সেই চায়না হংকং থেকে ওমরা করার জন্য চলে আসছেন। আসুন সেই প্রবাসী বাংলাদেশি ভাই মহসিন, তার সাথে একটু কথা বলি। তো আপনার কাছ থেকে কিছু অনুভূতি আমরা জানতে চাই।
আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগছে। এখানে উপর পর্যন্ত গিয়ে সব কিছু পর্যবেক্ষণ করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই গুহায় জাবাল সুরের যে বা বাংলায় সাওর পর্বত বলা হয় এটাকে, উনি মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে এখানে তিন দিন অবস্থান করছেন, ঠিক উল্টা পথে এসে। তো এখানে এসে এগুলো দেখার পরে আসলে না দেখলে অনুভূতিটা প্রকাশ করা যায় না।
আল্লাহর হুকুমে ওই গুহার মুখে মাকড়সা এমনভাবে বাসা বেঁধে রাখে আর কবুতর এমনভাবে বাসা বেঁধে তাতে ডিমে তা দিতে থাকে যাতে কোনো মানুষ প্রবেশের চিহ্ন অবশিষ্ট থাকে না।
কুরাইশ শত্রুরা গুহার কাছে এসে মাকড়সার বাসা এবং কবুতরের ডিমে তা দেওয়ার বিষয়টি দেখে তারা মনে করেন যে এ গুহায় কোনো মানুষের প্রবেশ করা সম্ভব নয়, তাই তারা গুহায় প্রবেশ না করে চলে যায়। এটি ছিল সাওর পর্বতের গুহার তৃতীয় অলৌকিক ঘটনা, যার মাধ্যমে Allah তাআলা তার প্রিয় বন্ধুকে হেফাজত করেছিলেন, যার ফলে তিন দিন ও তিন রাত অবস্থানের পর সাওর পর্বতের গুহা থেকে সফলভাবে নিরাপদে পবিত্র নগরী মদিনায় হিজরত করতে সক্ষম হন। সে সময়ের ঘটনা বর্ণনায় হাদিস শরীফে এসেছে, হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমার কাছে বর্ণনা করেছেন যে আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাওর পর্বতের গুহায় ছিলাম। আমি মুশরিকদের পদচারণা প্রত্যক্ষ করছিলাম। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, তাদের কেউ যদি পা উঠায় তাহলেই আমাদের দেখে ফেলবে। তিনি বলেন, আমাদের দুজন সম্পর্কে তোমার কি ধারণা? আমাদের তৃতীয় জন হলেন Allah রব্বুল আলামিন, অর্থাৎ তিনি আমাদের সাহায্যকারী। হিজরতের সময় জাবালে সাওর বা গারে সাওরের ওই ঘটনা ছিল আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট মুজিজা বা অলৌকিক ঘটনা, আল্লাহর অনুগ্রহে যা তাদের উভয়কে শত্রুর আক্রমণ থেকে হেফাজত করেন। এ থেকে বোঝা যায় যে মহান আল্লাহর সাহায্য ও সফলতা দানের নমুনা এমনই। Allah তাআলা চাইলে কঠিন বিপদেও তার প্রিয় বান্দাদের হেফাজত করতে পারেন। পবিত্র নগরী মক্কার মসজিদে হারাম তথা কাবা শরীফ থেকে চার কিলোমিটার উত্তরে কুদাই মহল্লার আল হিজরা এলাকায় অবস্থিত সাওর পর্বত।
প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ থেকে আমরা ছুটে এসেছি সেই জাবালে সৌর পর্বতের দিকে। এখানে আপনারা লক্ষ্য করতে পারছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের অত্যাচার এবং আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য, ইসলামকে রক্ষার জন্য তিনি এখানে আত্মগোপন করেছিলেন। কবুতর এখানে বাসা বেঁধেছিল এবং মাকড়সার জাল বুনিয়েছিল। কাফেরেরা টেরই পেল না যে এখানে কে অবস্থান করছে। Allah রব্বুল আলামিন তিনি রক্ষা করবেন নবীকে। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন।
পর্বতের চূড়ায় অবস্থিত গুহাটি ছিল মাত্র দুই বর্গমিটার প্রশস্ত, যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গী হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সহ তিন দিন তিন রাত অবস্থান করেছিলেন।
বাংলাদেশ থেকে আমরা এখানে ছুটে চলে এসেছি। আমরা বাংলাদেশের পক্ষ থেকে সালাম জানাই, হে রসুল, তুমি আমাদের সালাম গ্রহণ করো। আলোকিত কাফেলার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
এতক্ষণ আপনারা চমৎকার তথ্য সমৃদ্ধ একটি ডকুমেন্টারি আপনারা দেখলেন আলোকিত কাফেলায়। আমরা এই পর্যায়ে চলে যাচ্ছি মাওলানা নাজির মাহমুদের কাছে। মাওলানা নাজির মাহমুদ, আমরা যে তথ্যচিত্র এতক্ষণ দেখলাম যে সাউর পর্বতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় কিভাবে কাফেরদের অত্যাচার থেকে বাঁচার জন্য সেখানে গিয়েছিলেন এবং সাথে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়েছিলেন, এই যে ঐতিহাসিক প্রেক্ষাপটের আলোকে একটি তথ্যচিত্র আপনার কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, চমৎকার লেগেছে। আমরা বিশেষ করে যারা হজে যায়, উমরায় যায়, তারা স্বচক্ষে এটা দেখে আসতে পারে।
জি জি আপনার কাছ থেকে আমরা জানতে চাই যে আসলে এর থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি
আলহামদুলিল্লাহ, আসলে সব বিষয়ে আপনি দেখবেন সমস্ত নবীকেই হিজরত করতে হয়েছে। শুধু নবী কেন, এই দাওয়াতি কাজে যারা এসেছে অনেককে এইভাবে হিজরত করতে হয়েছে, নির্যাতন সহ্য করতে হয়েছে, কারাবরণ করতে হয়েছে, বহু বহু আমরা দেখেছি এটা। আপনি যদি যুগে যুগে দেখেন তাহলে দেখবেন যে বড় বড় মনীষী যারা এই দাওয়াতি কাজে ছিল অনেককেই এই কারাবরণ করতে হয়েছে, নির্যাতন সহ্য করতে হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু কারাবরণ করেছেন, শিয়াবে আবু তালেবের মধ্যে আপনি জানেন সেটা ছিল। সর্বশেষ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আল্লাহ পাকের ইশারায় সব কাজ করতেন, আল্লাহ পাকের নির্দেশে সব কাজ করতেন, সব রসুলগণই সেটা করতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হিজরত করার আগে সাহাবীদেরকে পাঠিয়ে দিলেন সেখানে এবং নিজে অপেক্ষায় থাকলেন আল্লাহর নির্দেশ আসা পর্যন্ত।
পর্যন্ত
সর্বশেষ আবু জাহেল গং তারা দারুণ নাদওয়া, যেটা আপনি জানেন মক মানে বাইতুল্লাহর পাশে, এখানে বসে তারা বৈঠক করলো যে প্রত্যেক গোত্র থেকে দুজন করে যুবকদেরকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা হবে। তো বৈঠকটা ছিল এরকম যে তাকে দেশ থেকে বের করে দেওয়া হবে অথবা এই ধরনের কিছু সিদ্ধান্ত।
সিদ্ধান্ত নিয়েছে।
শয়তান সেখানে আসলে এসে বলল যে না, তোমরা যদি তাকে দেশ থেকে বের করে দাও তাহলে সে যেখানে যাবে সেখানে যেই একটা আন্দোলন সৃষ্টি করবে, একটা মানুষকে নিয়ে এসে বড় রকম একটা আন্দোলন করে আবার তোমাদের মক্কার উপরে চড়াও হবে, সুতরাং তাকে হত্যা করে ফেলো। শয়তান সেখানে এসে এই বুদ্ধি দিল। তো এই বুদ্ধিটাই গ্রহণ করলো কাফেররা।
জি জি
তো সিদ্ধান্ত হলো যে মানে আরবের ব্যবস্থা ছিল এমন যে কোনো গোত্র যদি কাউকে আক্রমণ করে তাহলে ওই গোত্রের সবাই মিলে আবার তার উপর আক্রমণ করে। এই জন্য অন্য সমস্ত গোত্রকে একত্রিত একত্রিত করা হলো যে সবাই মিলে যদি আমরা আক্রমণ করি তাহলে আর কেউ এই দায়ভার দিবে না, বা সমস্ত গোত্রের বিরুদ্ধে এই কুরাইশটার ইয়ে করতে পারবে না, হাশিমি গোত্র প্রতিরোধ করতে পারবে না।
জি
এই জন্য সব গোত্র থেকে দুইজন করে যুবক নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়েছিলেন চতুর্দিকে ঘিরে দেওয়া হলো। তো আল্লাহ পাক নির্দেশ করলেন যে যাও, আজকে রাতে তুমি এখান থেকে হিজরত করে মদিনা চলে যেতে হবে।
মদিনায়
আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে থেকে বলেছেন যে আবু বকর, আমাদেরকে যে কোনো রাতে হিজরত করা লাগতে পারে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু খুব অ্যালার্ট ছিলেন। তো যা হোক, এইখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটা বিষয়, তিনি বেশ কিছু আমানত তার কাছে ছিল। কাফেররা কিন্তু আল্লাহর হাবিবকে নবী হিসেবে বিশ্বাস করতো না, কিন্তু আলামিন হিসেবে বিশ্বাস করতো, সত্যবাদী।
বিশেষ
এই জন্য তারাও এসে আমানত আল্লাহর হাবিবের কাছে রাখতেন। তো আল্লাহর হাবিব আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে আমার কাছে বেশ কিছু আমানত আছে, এটা এর, এটা এর, এটা সব বুঝাই দিলেন। বুঝাই দিয়ে বললেন যে তুমি এই চাদর মুড়ি দিয়ে এই খাটের পরে শুয়ে থাকো, আমি চললাম। তো তিনি চললেন, কাফেররা ঘেরাও করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু আল্লাহ পাক বললেন যে তুমি এক মুষ্টি বালু নাও, আর এই বালুটা আল্লাহর নাম, আল্লাহর নামে তুমি এটা ছিটিয়ে দাও। তো তিনি আল্লাহর নাম নিয়ে শাহাতিল উজু বলে যখন এটা ছিটিয়ে দিলেন, সবার চোখের মধ্যে বালু গেল এবং ওরা সব চোখ রগড়াতে লাগছে। আল্লাহর হাবিব তাদের মাঝখান দিয়ে চলে গেলেন। এটা আল্লাহ পাক কোরআনে বলছেন যে ওমা রমাইতা ইদা রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা, তুমি যখন বালু নিক্ষেপ করেছিলে এটা তুমি করোনি, আমি আল্লাহ করেছিলাম।
আল্লাহ,
আল্লাহু আকবার। তাদের মাঝে চলে গেলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে।
আমরা আমাদের মুসলিম উম্মাহ যারা রয়েছি তারা দ্বীনের দাওয়াতকে আমরা কিভাবে সম্প্রসারণ করি?
যে চমৎকার বলছেন, আসলে তো আমরা যে কাজগুলি করব কোন ভিত্তিতে করব সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন নমুনা। আল্লাহর হাবিবকে দেখে তিনি যেভাবে করেছেন, তার দেখা দেখে সাহাবারা কিভাবে করেছেন, এটার আলোকে আমাদের সব কাজ করতে হবে। আপনি নামাজ কিভাবে পড়বেন, আল্লাহর হাবিব যেভাবে পড়েছেন সেইভাবে, সাহাবারা যেভাবে করেছেন, ঠিক রোজা কিভাবে রাখবেন, ইসলামের প্রত্যেকটা কাজ, হজ কিভাবে করবেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা তোমরা আমার কাছ থেকে হজের নিয়মগুলো জেনে নাও।
জি,
ঠিক একইভাবে আমরা দাওয়াতি কাজ যখন করব তখন সেটাও আমাদেরকে দেখতে হবে যে আমরা কিভাবে করব, আল্লাহর হাবিব কিভাবে করেছেন, এ বিষয়গুলো সামনে রেখে মূলত দাওয়াতি কাজ করতে হবে, তাহলে এটা ফলপ্রসূ হবে। আপনি যে যেমনটি বলছিলেন যে তায়েফে আল্লাহর হাবিব দাওয়াত দিতে গেলেন, সেখানে যেভাবে আল্লাহর হাবিবকে রক্তাক্ত করা হলো, তিনি বেহুশ হয়ে গিয়েছিলেন। হুশ ফিরে আসার পরে জিবরিল আমিন আসলেন, আল্লাহর হাবিবকে বললেন যে আপনি তাদের জন্য হুকুম করেন, আমি একদম দুই পাহাড় চাপা দিয়ে তাদেরকে চিড়ে চ্যাপটা করে দেই, একদম স্যান্ডউইচ বানাই দেই। আল্লাহ হাবিব বললেন তাহলে আমি দাওয়াত পৌঁছাবো কার কাছে?
কার কাছে?
আল্লাহু আকবার। বললেন যে আমি তো আসলে বদদোয়ার জন্য, আযাবের জন্য আসিনি, আমি রহমত হিসাবে পৃথিবীতে এসেছি।
ন্যায় এবং সত্যের পথে মানুষকে আহ্বান করা এটি কিন্তু একটা ফরজ দায়িত্ব, এটি একটা ফরজ কাজের মতো।
আহ্বান করা, জি রাইট,
দিন প্রতিষ্ঠা করা এটি কিন্তু ইমানি দায়িত্ব এবং ফরজ দায়িত্ব।
ইমানি দায়িত্ব এটা,
আমরা শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি কিন্তু ফরজ শুধুমাত্র নয়, এগুলো করলেই কিন্তু জান্নাতে যাওয়া যাবে না।
রাইট
বলা হয়েছে আম হাসিবতুম আং তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করছো যে তোমরা এমনিতেই জান্নাতে চলে যাবে, তোমাদেরকে পরীক্ষা করা হবে না?
না
তো পরীক্ষাও করতে হবে, আল্লাহ তাআলা করবেন, সেই সাথে আমাদের আবার যে দিনের যে দাওয়াতের যে কাজটা সেটিও করতে হবে। আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন।
এখানে জি জি আপনাকে ধন্যবাদ।
Bangla Vision এর পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে।